আলাইকুম দর্শক বন্ধুরা, তো আপনারা যারা ভালো জাতের জাম্বুরা গাছ লাগাইতে চান, বারো মাস জাম্বুরা হয়ে থাকে ভিয়েতনাম লাল জাম্বুরা। তো এই জাম্বুরা গাছের মনে করেন যে আপনার হচ্ছে সাত থেকে আট ফিট হাইটের গাছ, সম্পূর্ণ গাছে দেখুন মুকুল দিয়ে ভরে গেছে, এই যে দেখেন। তো অনেক বড় গাছ, তো আগাটা বেশি বাঁকা করা যাবে না, ভেঙে যেতে পারে। তো আপনাদের দেখানোর জন্য আমি দেখাচ্ছি আর কি। তো এরকম ভিয়েতনাম বারো মাসি জাম্বুরা গাছ যদি আপনারা কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ফল সহ গাছ আছে আমাদের কাছে, আপনারা যদি নিতে চান আমাদের আরও গাছ আছে সামনে, ছোট গাছ আপনাদেরকে দেখাচ্ছি, এই ভিডিওটির সাথেই থাকবেন। এরকম লাগানোর উপযোগী ছোট ছোট আরও গ্রাফটিং কলম করা গাছ আছে, তিন থেকে পাঁচ ফিট হাইটের গাছ। তো আপনারা যারা ভিয়েতনামি বারোমাসি জাম্বুরা গাছ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সুলভ মূল্যে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ভিয়েতনামি বারোমাসি জাম্বুরা গাছটি ডেলিভারি করে থাকি।